সালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ আমি অ্যাস্ট্রোলজার জে আহমেদ বলছি আজ দুটি পাথরের ব্রেসলেট দেখাবো যেটি নয় পাথর এবং দশ পাথরের ব্রেসলেট যে ব্রেসলেটগুলো অলরেডি দেশের বাইরে একটি ইংল্যান্ডে যাবে একটি ইংল্যান্ডের প্রবাসী যেটি লন্ডনের প্রবাসী এক বোন এবং ইটালির প্রবাসী এক ভাইয়ের অর্ডার করা ছিল এই ব্রেসলেটগুলো যাবে ডিএচএল কুরিয়ারের মাধ্যমে এই ব্রেসলেটগুলো দেখাবো যে নয়টি পাথরের যে আপনারা অনেকেই জানেন যে আমাদের প্রতিষ্ঠানে অনেক রকম তৈরি করা হয় এই যে পাথরটি দেখছেন এটি এটি হচ্ছে হচ্ছে টাইগার পাথর পোকরাজ পাথর এটি হচ্ছে হোয়াইট জারকান পাথর এটি হচ্ছে সাউথ সিপাল অস্ট্রেলিয়ার মুক্তা এটি হচ্ছে পোকরাজ খুব ভালো মানের পোকরাজ এটি হচ্ছে ফিরুজা পাথর আমার হাতে যে ফিরুজাটি দেখছেন এটি হচ্ছে সেই ফিরুজা পাথর এটি হচ্ছে গোমেদ পাথর যে ভালো করে দেখুন আপনারা এটি হচ্ছে এই যে সোলেমানি আঁকিক আছে আমার হাতে এরকম সোলেমানি আঁকিক এটি হচ্ছে পান্না ব্রাজিল পান্না এটি হচ্ছে ইয়েমেনি আঁকিক এই যে নয়টি পাথরের ব্রেসলেটটা দেখুন দশটি পাথর এখানে আছে দশটি পাথরের ব্রেসলেটটা চমৎকার শেভের এই ব্রেসলেটটা হাতে পড়ার জন্য এই যে ডিজাইনগুলো দেখুন চমৎকার ডিজাইন এটি ছোট বড় করতে পারবে যে কেউ এটি হাতে পড়তে পারবে এই ব্রেসলেটটা ছোট বড় করতে পারবে যে কেউ আপনি চাইলে এরকম ব্রেসলেট অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ব্রেসলেটটা নিতে পারবেন এরপরে আরেকটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে পাথর এটা হচ্ছে কহিতুর পাথর যে পাথরটি ম্যাগনেট ধরে এটা ফ্রি সাইজ আংটি আংটাটা চাইলে আপনি ছোট বড় করতে পারবেন আমার হাতেও একটা কহিতুরের পাথর আছে এই কহিতুর পাথরটা এটিও ওই ব্রেসলেট যাক ওনারই অর্ডার করা এটি হচ্ছে ইংল্যান্ডে যাবে লন্ডনে যাবে এরপরে একটা মন স্টোন আছে চন্দ্রকান্ত মনি বলে থাকি আমরা এক্ষেত্রে ব্লু মন বলে এই ব্লু মনটাও যাবে দেশের বাইরে এরপরে এইটা যাবে হচ্ছে ইটালিতে এখানে আছে হোয়াইট রুবি পাথর আছে এটা আনকাট রুবি আছে গোমেদ আছে রক্ত আছে ক্যাটসাই আছে নীলা আছে পোকরাজ আছে আবার রুবি আছে এটা হচ্ছে কাটিং রুবি আর এটা হচ্ছে আনকাট রুবি এটা হচ্ছে ফিরুজা এটা হচ্ছে চেইন সিস্টেম এইভাবে চেইন আকারে তৈরি ইয়ে করতে পারবে পড়তে পারবে যেমন আমি একটা ব্রেস চেইন ব্রেসলেট পরি আখিক পাথরের এটাও সেম এইভাবে পড়তে পারবে ব্রেসলাইট আকারে পড়তে চাইলে এটা ব্রেসলেট আকারে পড়তে পারবে আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন পাইকারি রেটে আমাদের যেহেতু সকল প্রকার পাথর রত্ন পাথর আমরা দীর্ঘ আঠারো বছর যাবৎ সারাদেশে পাইকারি খুচরা বিক্রি করি এটি বানিয়ে পড়তে পারবেন এই যে ব্রেসলেটটা বানিয়ে পড়তে পারবেন আপনি এখানে যে কোনো পাথর দিয়ে চাইলে আপনি আপনার পছন্দ মতো যে যে পাথর বলবেন সেই পাথরটি আমরা তৈরি করে দিব এই ব্রেসলেটটা দেখুন আংটিটা দেখুন এগুলো যাবে প্রবাসে এই ব্রেসলেটটা খুবই এক্সক্লুসিভ একটি ব্রেসলেট অনেকেই বলেন এই ব্রেসলেটটা নয় প্রকার ধাতু দিয়ে আমরা তৈরি করেছি এটি অনেক এক্সপেন্সিভ অনেক টাকা খরচ হয়েছে এই ব্রেসলেটটি বানাতে এখানে এক্সক্লুসিভ কোয়ালিটির পোকরা যাচ্ছে ফিরুজা আছে গোমেদ আছে সোলেমানিয়া কিক আছে ব্রাজিল পান্না আছে ইয়েমেনিয়া হোয়াইটানোকাজ আছে আছে সিলোনি পোকরাজ এরপরে টাইগার আইটা দেখুন চমৎকার এই টাইগার আই এই যে এটা হচ্ছে ব্রেসলাইটের পিছনের অংশ এটা হচ্ছে ব্রেসলাইটের পিছনের অংশ আপনারা দেখুন আমাদের কাছে এরকম অথেন্টিক ব্রেসলাইট চাইলে আপনারা বানিয়ে নিতে পারবেন আপনারা চাইলে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই অথেন্টিক বাংলাদেশে আমরা আমাদের কাস্টমারের পছন্দ অনুযায়ী আমাদের নিজস্ব কারিগর দিয়ে আমরা বানিয়ে থাকি চাইলে আপনারা এই ধরনের কহিদুর পাথর অ্যাডজাস্টেবল আংটি এটি ছোট বড় যে কোনো আঙ্গুরে আপনি এনি ফিঙ্গারে পড়তে পারবেন এই আংটিগুলো পড়তে পারেন আমাদের শোরুমের ঠিকানা অনেকে জানেন ঢাকা মগবাজার ওয়ারলেস গ্রাম বাজার শপিং মলে লিফটের ওয়ান দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ লিফ্ট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের এই যে ব্রেসলেটটা দেখুন কত চমৎকার লাগছে ব্রেসলেটটা কত চমৎকার লাগছে এই ধরনের ব্রেসলেট চাইলে যে কেউ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন চমৎকার কোয়ালিটির এই ব্রেসলেটগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন ঢাকা মগবাজার ওয়ারলেস গ্র্যান্ড প্লাজার শপিং মলে লিফটের ওয়ান দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ লিফ্ট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের এই অথেন্টিক ব্রেসলাইট আমাদের কাছে আপনারা নিতে পারবেন নয় পাথরের বেস লাইট নিতে পারবেন সুপ্রিয় দর্শক বন্ধু ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার সকলেই ভালো থাকুন